ঢাকা বিভাগে 120টা থানার মধ্যে এই টঙ্গীবাড়ি থানায়, একমাত্র টঙ্গীবাড়ি থানায় বিএনপি পাস করছে, আর কোথাও করে নাই। সেই টঙ্গীবাড়ি থানার বিএনপি, এটা বিএনপির ঘাঁটি, আরও অনেক আগে থেকেই, 90 থেকেই এটা বিএনপির ঘাঁটি নামে পরিচিত ছিল শামসুল ইসলামের সময়। এখানে কারণ লোক কখন আওয়ামী লীগের কথা ভোট দিতে যায় নাই। এই রিপন মল্লিক দোলন এই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করে এবং কাজী ওহিদকে ভোট দিতে সবার সব থানা, সব ইউনিয়নের সভাপতি সেক্রেটারিকে তার বাসায় ডাইকা নিয়ে ভোট দিতে বলে এবং অবৈধ টাকা, কালো টাকা সে বিনিময় করে। এবং এই রিপন দোলন 45% ভোট কাস্ট করে। সেই যে 120টা থানার মধ্যে বিএনপি যেখানে পাশ করছে টঙ্গীবাড়ি উপজেলায়, সেখানে 45% ভোট সে কাস্ট করছে এই রিপন আর দোলন। আমরা অবিলম্বে কেন্দ্রীয় কমিটির কাছে তাদের বহিষ্কার চাই। তারা শহীদ রাষ্ট্রপতির রক্তের সাথে বেইমানি করে তারা এই ভোটে অংশগ্রহণ করছে। বিএনপির হাইকমান্ডের নির্দেশ, এই নির্বাচনে কেউ যাবেন না। এই নির্বাচনে যদি আপনারা যান, তবে হাসিনা তৃণমূল পর্যায়ে শক্তিশালী হবে, আর যদি না যান, হাসিনা বিদায় নিবে। এই রিপন আর দোলন হাসিনা শক্ত ঘাঁটি টঙ্গীবাড়িতে করলো। অবিলম্বে তাদের আমরা বহিষ্কার চাই।
বহিষ্কার চাই।
রহমানের টেনে বলই চাঁদের বাজারে একটি দোয়া মাহফিল এবং তাবারক বিতরণ অনুষ্ঠান করা হয়েছে। টঙ্গীবাড়িটা তথা মুন্সিগঞ্জ জেলা সারা বাংলাদেশে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। 1991 সাল থেকে এখানে আমরা প্রায় 14-15 হাজার ভোটের ব্যবধানে এই টঙ্গীবাড়িতে আওয়ামী লীগের সাথে ডিফারেন্স হয়। 91 সালে 34,000 ভোটের ডিফারেন্স হয়েছিল এই নির্বাচনী আসনে। তো এখানে আমাদের একটা শক্ত ঘাঁটি। এই ঘাঁটিটা কিছু অবাঞ্ছনীয় আনাগোনায় এই ঘাঁটিটা দুর্বল হয়েছে। অতীতের কথা বলতে হয়, আজকে যারা থানা বিএনপির নেতৃত্বে আছেন তারা এক সময় জাতীয় পার্টির দোসর ছিলেন। সভাপতি রিপন মল্লিক এবং আমিনুল ইসলাম দোলন, আমির হোসেন দোলন, তারা দুজনে এক সময় জাতীয় পার্টি করতেন। পরে এখানে অনুপ্রবেশ করে। এই অনুপ্রবেশ করে তাদের ওই আগের পেতাত্তা আবার এখানে জায়গা উঠছে। তারা সুযোগ বুঝা এখানে জায়গা উঠে। গত 21শে মে এখানে উপজেলা নির্বাচন হয়ে গেল, ডামি উপজেলা নির্বাচন, আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচন। সেই নির্বাচনে বিএনপির কেন্দ্রীয় কমান্ড থেকে সারা বাংলাদেশে আমরা নির্বাচন বর্জন করছি। সেই বর্জনকে সামনে রাইখা এই দোলন রিপন মল্লিকও এই বাজারে আইসা তারা বর্জনের লিফলেট বিতরণ করছে। আবার রাত্রে গিয়া তারা অর্থের বিনিময়ে তারা এখানে 45 থেকে 48% ভোট সংগ্রহ করাইছে তাদের অনুগত লোকজন দিয়া বিভিন্ন ইউনিয়নে। এটা আমাদের লজ্জার বিষয়। এই জন্য আমরা তাদের বহিষ্কার চাই দল থেকে। এটা আমাদের হাইকমান্ডে আকুল আবেদন। এদের মতো সুযোগ সন্ধানী লোক যদি থাকে, অতীতের আন্দোলনগুলি যেমন ব্যাহত হয়েছে, ভবিষ্যতের আন্দোলনগুলিও তারা যদি নেতৃত্ব থাকে, এখানে ব্যাহত হবে। কেননা তারা লোভের কাছে জিম্মি, তারা অর্থের কাছে জিম্মি। এই সমস্ত লোক দিয়ে আপনার নেতৃত্ব চলে না। আমাদের সেন্ট্রাল কমিটির যারা আছেন, নীতি নির্ধারণী আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের মহাসচিব, বিজ্ঞ মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাদের কাছে আমাদের প্রাণের দাবি, এই সমস্ত ভুয়ার নেতৃত্ব দিয়া এই দল আগামী দিনে আন্দোলন সংগ্রামে ভালো কিছু করতে পারবে না। তাই অনতিবিলম্বে তাদেরকে বহিষ্কার করা হোক, এই দাবি রেখে আমার বক্তব্য শেষ করছি।
অতি দুঃখের সহিত বলতে চাই, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটাই সিদ্ধান্ত যে আমরা এই সরকারের আমলে জাতীয় এবং তৃণমূল স্থানীয় নির্বাচন কোনোটাই অংশগ্রহণ করব না। কারণ এরা অত্যাচারী, জুলুমবাজ, এরা ভোট চোর, প্রকাশ্যে ভোট চুরি করে তারা। এই জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই এবং আগামী দিনেও যদি গণতন্ত্র পুনরুদ্ধার না করতে পারে, এইভাবে আন্দোলন করে এই সরকারের বিরুদ্ধে, এই সরকার পতন হওয়া আগ পর্যন্ত আন্দোলন আমাদের চলবেই। সেই ক্ষেত্রে এই আমাদের থানা বিএনপির বর্তমান সভাপতি, সাবেক জেলা বিএনপির সেক্রেটারি আলী আসগর রিপন মল্লিক জেলার সেক্রেটারি থেকে সে কী লোভে, কী অর্থের লোভ তার, সেই লোভের বিনিময়ে সে জেলার সেক্রেটারি থেকে থানার সভাপতি হয়। এবং আমাদের বর্তমান থানার সাধারণ সম্পাদক, পূর্বে থানার সভাপতি, তার কি লোভ, সে থানার সভাপতি থেকে থানার সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত হয়েছেন। শুধু আমির হোসেন দুলন, শুধু দুলন না, আমির হোসেন দুলন। আমরা তাদের এহেন কর্মকাণ্ডে আমরা খুব কষ্ট পেয়েছি এবং ব্যথিত। দলের স্বার্থে তাদেরকে অবিলম্বে তদন্ত সাপেক্ষে আমাদের যে নেতা, প্রিয় নেতা, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মহাসচিব, তাকে আকুল আবেদন করি, জোর মিনতি করি, এইসব এই অযোগ্য লোক এবং অর্থলোভী লোক যারা অর্থের বিনিময়ে রাজনীতি করে, তাদেরকে যেন অতি সত্বর দল থেকে বহিষ্কার করেন, সাধারণ সদস্য পদ থেকে বহিষ্কার করেন। কারণ গত নির্বাচন, উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে নাই। সেই ক্ষেত্রে আমাদের বর্তমান থানার সভাপতি আলী আসগর রিপন মল্লিক, আমির হোসেন দুলন, ওই বেতকার আছিল সাবেক বিএনপির সভাপতি টঙ্গীবাড়ি থানার ওই খান মনিরুল ইসলাম মনি পল্টন, তারা একটা সিন্ডিকেট, সেটা হলো টাকার সিন্ডিকেট। তারা টাকা ছাড়া কিছু বুঝে না, দল জাহান্নামে চলে যাক।
আমার মনে হয় তারা যে আচরণ করতেছে, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে হয় এই আমির হোসেন দোলন বা আলী আসগর রিপন মল্লিক পল্টন এদের বাপদাদার পৈতৃক সম্পত্তি। এই পৈতৃক সম্পত্তি ওয়ারিশের আমাদের দরকার নাই। আমাদের ওয়ারিশ হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের দল। সেই দলকে আমরা শক্তিশালী করার জন্য আমরা অবিলম্বে তাদের পদত্যাগ দাবি করছি। আমরা বিনীত অনুরোধ করি, এইসব দুর্নীতিবাজ লোক কখনো রাজপথে নামতে পারে না। আজ বিগত 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায়, সে 15 বছরে এই আমির হোসেন দোলন, তারপরে খান মনিরুল ইসলাম মনি পল্টন, রিপন মল্লিক একটা মিটিং টঙ্গীবাড়ি উপজেলায় করতে পারে নাই। ইভেন কি এই 15 বছরে টঙ্গীবাড়িতে একটা বিএনপি কার্যালয় করতে পারে নাই। আমরা 13টা ইউনিয়নের থেকে বিভিন্ন সময় লোকজন উপজেলায় আসি, আমরা একটা বসার জায়গা পাই না, কোথায় বসে দুইটা কথা বলবো সেই সুযোগটা আমরা পাই না। এবং তারা এই 15 বছর সরকার বিরোধী আন্দোলনে কোনো আন্দোলনে তারা অংশগ্রহণ করে নাই টঙ্গীবাড়িতে, এবং কোনো মিছিল করে নাই, কোনো মিটিং করে নাই, এবং একটা পতাকা পর্যন্ত জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী হয়েছে, এই 15 বছরে 15টা অনুষ্ঠান গেছে, পতাকাটা পর্যন্ত তারা উত্তোলন করে নাই। হ্যাঁ, তারা আন্দোলনে যায়, দলের থেকে কিছু টাকা পায়, এই টাকা নিয়ে তারা ঢাকা নিয়ে চলে যায়। ওইখানে কি করে, কিছু নেতা আছে, অ্যাডভোকেট সালাম সাহেব, তারপর কামরুজ্জামান রতন সাহেব, আরও কিছু নেতা আছে, এরা একখানে দাঁড়াইয়া একটা ব্যানার নিয়ে ছবি তোলে। ছবিটা তুইলা কতক্ষণে ফেসবুকে ছাড়বো, ফেসবুকে ছাইরা যার যার মতে, যেমন শিয়াল কুকুর দৌড়ায়, শিয়াল কুকুরের মতো তারা দৌড়ায় মঞ্চে তো না ওই পেছনের টানে তারা পালায় বাড়িতে এসে পড়ে। আমরা এই রাজনীতি পছন্দ করি না। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি অগ্রসর হয়, আমরা ইনশাল্লাহ অগ্রসর হব এবং মিছিল, মিটিং, আন্দোলনে আমরা সামনে থাকব, আমরা পিছনে থাকব না। তারা অর্থের লোভে অন্ধ হয়ে গেছে, আমরা এই অন্ধ লোকদের সাথে আমরা রাজনীতি করতে চাই না। আমরা চাই আমাদের যোগ্য নেতা তারেক রহমান সাহেব, ওনার নেতৃত্বে আমরা দেশটা যাতে সুন্দরভাবে চলে, মির্জা ফখরুল ইসলাম সাহেবের পরামর্শে তাদের নেতৃত্বে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুন্দরভাবে চলে, আমরা সেই নেতৃত্ব চাই। এই অর্থলোভী লোকদেরকে আমরা কখনো পদে দেখতে চাই না। আগামীতে যদি তারা পদে থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি টঙ্গীবাড়ি উপজেলায় ধ্বংস ছাড়া কোনো পথ দেখি না। আমরা এখনও কোনো মিটিং মিছিল করতে পারি না শুধু তাদের কারণে। আমরা সরকার বিরুদ্ধে আন্দোলন করি, তারা গিয়া ব্যালেন্স করে, অর্থ নিয়ে তারা ব্যালেন্স করে আমাদেরকে পুলিশ দিয়ে তারা দাওনি দেয়। 2018 সালে এই রিপন মল্লিক 2018 সালে এই ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদের পরামর্শে, ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদের উপরে নির্ভর করে আমাদের কর্মী ভাইদেরকে, এই 12টা ইউনিয়নের কর্মী ভাইদেরকে কুকুরের মতো মারছে রিপন মল্লিকের লোকজন। কুকুরের মতো মাইরা টঙ্গিবাড়ি ছাড়া করছে, কেউ হাসপাতালে ভর্তি হয়েছে। শুধু তাই নয়, মিজানুর রহমান সিনহা সাহেব নমিনেশন টাকা জমা দিছে, সে তার ফ্যামিলি নিয়ে বাড়িতে আসতেছে। এই রিপন মল্লিকের লোকজন বায়ারপাড়া মোড়ে সেই গাড়ি আটকাইয়া ভাঙচুর করিয়া তাদের ফ্যামিলিটারে এই রিপন মল্লিক লাঞ্ছিত করছে। কি অন্যায় করছে মিজানুর রহমান সিনহা?
কি অন্যায় করছে মিজানুর রহমান সিনহা? সে কি আমাদের জন্য কিছু করে নাই? এই দেশের জন্য কিছু করে নাই? অনেক কিছু করছে। সর্বোপরি বলতে চাই, অতি তাড়াতাড়ি, অতি জরুরিভাবে কেন্দ্রীয়ভাবে যেন রিপন মল্লিক, আমির হোসেন দোলন এবং পল্টন এদেরকে দল থেকে বহিষ্কার করে, সাধারণ সদস্য পদ থেকে বহিষ্কার করে, যোগ্য নেতৃত্বের সাথে এই টঙ্গীবাড়ি উপজেলায় অনেক সন্তান আছে, বিএনপি চালানোর মতো ক্ষমতা তাদের আছে।
আরেকটু বলে দাও, রতন আর মহিউদ্দিন।
তাদেরকে বাদ দিয়ে যোগ্য নেতৃত্বে এই টঙ্গীবাড়ি উপজেলা নতুন কমিটি গঠন হয়। আমি টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির 14 বছর সাধারণ সাংগঠনিক সম্পাদক ছিলাম, আবদুল্লাপুর ইউনিয়ন বিএনপির 18 বছর সভাপতি ছিলাম, জেলাতে 4 বছর সদস্য ছিলাম। এই রিপন মল্লিক অর্থের বিনিময়ে এবারও অর্থের বিনিময়ে একজন শিং কাটা চোর আবু জাফর তাকে সেক্রেটারি করছে। এই রিপন মল্লিক, এই পল্টন তারা সেক্রেটারি করছে। একজন মদখোর মদতি নারুল ইফসা আব্দুল করিম মিদ্যা তাকে করছে আবদুল্লাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অর্থের বিনিময়ে। এই বিনিময়টা যেন বন্ধ হয়, এই বিনিময় বন্ধ করে সুন্দর পরিবেশে রাজনীতি করার পরিবেশ যেন আমরা পাই, আপনাদের সহযোগিতায়, আপনাদের সংবাদকর্মীদের ভাইয়ের সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাতে দুর্বার গতিতে আগাতে পারে, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।